নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ওয়ার্ল্ড হার্ট ডে উপলক্ষ্যে বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বোলপুরের ত্রিশুলাপট্টি এলাকায় একটি বিনামূল্যে ডায়েট ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্পে ডায়েটিশিয়ান হিসেবে ছিলেন লাবণী ভট্টাচার্য, সুদীপ মণ্ডল, নার্গিস লায়েক, অরুণিমা লাহা দে এবং অমৃতা হাজরা।
ছোলা, মুগ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। না মানে যদি আপনি ছোলাটা খান না, ছোলার সাথে আপনার চা খাওয়া যায় না, তাহলে ওটা আপনার হজম হতে দেবে না।
তাহলে মোটামুটি আমার মানে ইয়েটা কত, ওয়েটটা কত নর্মাল রাখতে গেলে?
হ্যাঁ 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 আপনি চাটা খাবেন না ছোলার সাথে।
মোট আশি জন মানুষকে হৃদরোগ সম্পর্কে সচেতন করে ডায়েট চার্ট দেওয়া হয়। পাশাপাশি পথ চলিত সাধারণ মানুষকেও হৃদরোগের সম্ভাবনার কারণ ও প্রতিকার সম্পর্কে জানানো হয়। সোসাইটির সহ সভাপতি সৈয়দ মোহাম্মদ আবেদুল্লাহ বলেন, ভারতবর্ষে ক্রমাগত উচ্চ রক্তচাপ এবং অন্যান্য হৃদরোগের সম্ভাবনা বাড়ছে এবং বাড়ছে চিকিৎসার খরচ। এ বিষয়ে আগাম সচেতনতা হৃদরোগ প্রতিহত করতে পারে। তাই আমাদের প্রত্যেকেই এই বিষয়ে অবহিত থাকতে হবে।
ওয়ার্ল্ড হার্ট ডে এই উপলক্ষে আমরা বোলপুরের যে ত্রিশুলাপট্টি এলাকা, সেখানে আমরা আজকে একটা ফ্রি ডায়েট ক্যাম্পের আয়োজন করেছিলাম এবং মানুষকে হৃদরোগ, তার সম্ভাব্য কারণ এবং কিভাবে এখান থেকে প্রতিকার পাওয়া যায়, তার ডায়েট কি হতে পারে এ সম্পর্কে আমরা একটা স্বচ্ছ ধারণা দিলাম। আমাদের তিনজন ডায়েটিশিয়ান ছিলেন, ডায়েটিশিয়ান সুদীপ মণ্ডল, ডায়েটিশিয়ান লাবণী ভট্টাচার্য এবং ডায়েটিশিয়ান নার্গিস লায়েক। এছাড়াও আমাদের দুজন এক্সপার্ট ডায়েটিশিয়ান ছিলেন অরুণিমা লাহা এবং অমৃতা হাজরা। মানুষের যেমন এসেছেন তাদেরকে ফ্রি ডায়েট চার্ট দেওয়া এবং তার সঙ্গে তাদেরকে পরামর্শ দেওয়া যে কোন খাবারে সুস্থ থাকা যায়। এইভাবেই আজকে আমরা ওয়ার্ল্ড হার্ট ডে সেলিব্রেট করলাম বোলপুরে। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শিশু কিশোর একাডেমি এবং মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় রবিবার কালনার অম্বিকা মহিষমর্দিনী উচ্চ বিদ্যালয় রাজ্যব্যাপী বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আর সেই প্রতিযোগিতায় আঁকা এক কিশোরের ছবিতে ফুটে উঠল আরজি করের নির্যাতিতার বিচারের ছবি। নবম শ্রেণীর কাইগ্রাম উচ্চ বিদ্যালয়ের ছাত্র সম্রাট সামন্ত তার ছবিতে এমনই ফুটিয়ে তুলেছেন। সেখানে দেখা যাচ্ছে সতীদাহ প্রথার সময় যেমন নারীদের স্বাধীনতা ছিল না, তেমনি বর্তমানে স্বাধীন নয় নারীরা। পাশাপাশি আরজি করে নির্যাতিতার বিচারেরও দাবি তুলেছে ওই কিশোর তার ছবির মাধ্যমে।
আমাদের নারী সমাজে আমাদের খুবই আস্তে আস্তে দিন দিন ইয়ে হয়ে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে। তা আমরা চাই সবাই মিলে যে একটা নারী আমাদেরই দিদির মতন বয়সে তা তাকে এরকমভাবে রেপ করে মারা হয়েছে, তা সেই বিচার যেন আমরা চাই। হ্যাঁ, সেটাই আমার কাছে কামনা।
তাই তুমি কি করলে?
তাই আমি এই ছবিটা আঁকলাম।
আহ, তোমার নাম কি?
সম্রাট সামন্ত।
আহ, কিসে পড়ো?
নাইনে পড়ি, কাইগ্রাম উচ্চ বিদ্যালয় স্কুলের ছাত্র।
আহ,
এই দিনে এই অনুষ্ঠানে হাজির ছিলেন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, মহকুমা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক অসিত ঘোষাল, বিশিষ্ট শিক্ষক তাপস কুমার কারফা সহ বিশিষ্টজনেরা।
এখানে এঁকেছিল অভয়ার বিচার চাই বিষয়ে। এই যে খুদে প- মানে আঁকিয়ে যারা আছে তারা এখানে মানে তার একটা কন্টেন্টের মধ্যে দিচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে বিষয় ছিল স্বদেশ। আমি প্রথম আগে বলেছি যে বাচ্চারা প্রকাশ করবে কি তার মনের যেটা যেটা সে সবসময় যার চারপাশটা সে দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে। যে স্বদেশ বিষয়ে কোনো বাচ্চার যদি এইটা থিম হয় যে আজকে অভয়ের বিচার, তাহলে তার তার পারিপার্শ্বিক যারা আছে তার কানের গোড়ায় বা তার ইয়েতে সবসময় এই ব্যাপারটা তাকে প্রকাশ করছে, কারণ তার ব্রেনে ওটা প্রিন্ট হয়ে যাচ্ছে। বাচ্চাদের মন কিন্তু নরম, কাদার মতন, তাকে যেভাবে ছাঁচে ফেলা হবে সেভাবে সে তৈরি হবে। এবং সে যে জায়গায় আছে, যে পরিবেশে আছে, তার পারিপার্শ্বিক যারা আছে তারা ওইটা নিয়ে প্রচুর আলোচনা করে, সেই জন্য তারা ভাবছে এইটা নিয়েই, এইটাই তার কাছে স্বদেশের থিম হয়ে দাঁড়িয়েছে, সেই জন্য সে লিখেছে। এটা আমি বললাম যে যার এটা বোঝা যাবে তার চিন্তা ভাবনা, তার রুচি কোন দিকে দৌড়াচ্ছে, তার চিন্তা ভাবনা হয়তো ওই দিকে দৌড়াচ্ছে, সেই জন্য সে প্রকাশ করেছে। এটা আমি কোনো বাচ্চাকে দোষারোপ করবো না।
না, এই যে বিচার চেয়ে যে খুদেরা এখানে যে আহ, ফুটিয়ে তুললো তার স্বাধীন চিন্তা ভাবনা, সত্যি কি মানে সেই প্ল্যাটফর্মটা কি, এই জায়গাটা কি সঠিক, না আপনি কি বলবেন?
হ্যাঁ, ওই বিতর্কে আমি যাব না। এখানে স্বাধীনভাবে মত প্রকাশ করতে বলা হয়েছে। একটা খুদে মনে করে যে এইটাই আমার স্বদেশ নিয়ে চিন্তা, তার মনের ওপর আমি খবরদারি করতে যাব না। তবে এটুকু বলতে পারি সে পারিপার্শ্বিক প্রভাব দ্বারা সে এইটাই সে ভেবেছে, এইটাই আমার বর্তমানে স্বদেশ নিয়ে চিন্তা ভাবনা।
বেঙ্গল প্রেস ক্লাবের উদ্যোগে বর্ধমান কার্জন গেট এলাকায় এক বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, ছিলেন শিক্ষা অনুরাগী অচিন্ত মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
শুভ সূচনা করলেন মাননীয় বিধায়ক বর্ধমান দক্ষিণ শ্রী খোকন দাস মহাশয়, সঙ্গে আছেন বিশিষ্ট শিক্ষাবিদ অচিন্ত্য মণ্ডল মহাশয়, রয়েছেন বর্ধমান। মানে আমরা যেহেতু সাংবাদিক সংগঠন, ফলে সাংবাদিকদের দাবি অনুযায়ী একটু ছবিটা বেটার হবে, সেই জন্য আপনার দাঁড়ানো দাঁড়ানোর অনুরোধ করছি। একটু করতালি দেবেন, এই মুহূর্তটিকে উজ্জ্বল করে রাখবেন।
ধন্যবাদ, আপনারা আসন গ্রহণ করুন। আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি রয়েছেন, সকলেই অত্যন্ত ব্যস্ত মানুষ। আমি প্রথমেই রঞ্জিত, মাননীয় রঞ্জিত সাহা, আপনাকে অনুরোধ করবো আজকের অনুষ্ঠানে কিছু বক্তব্য রাখার জন্য। আসুন স্যার। আচ্ছা, তারকদা, তারকদা এসো। তারকদা আমাদের ঘরের লোক একদম। তারকদা এসো, ওখানে ওখানেই বলো। হ্যাঁ।
এই অনুষ্ঠানে খোকন দাস বলেন, বেঙ্গল প্রেস ক্লাবের পক্ষ থেকে শারদোৎসবের আগে প্রতি বছর এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়। এই সংগঠনের সঙ্গে যুক্ত সাংবাদিকরা শুধুমাত্র তাদের পেশাগত কাজ করেন তাই নয়, তারা পাশাপাশি তারা নানান সামাজিক কাজও করে থাকেন, যা অত্যন্ত দৃষ্টান্তমূলক। তিনি বলেন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই সময় বাংলার প্রত্যেক মানুষের ঘরে ঘরে নতুন জামা কাপড় কেনা হয়। নতুন জামা কাপড় পরে সকলে ঠাকুর দেখতে বের হন। তাই এই সময় যাতে দুস্থ পরিবারের মানুষজনের মুখেও একটু হাসি ফোটানো যায়, তার জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উদ্যোক্তাদের আমি সাধুবাদ জানাই।
দুর্গাপুজোকে সামনে রেখে আজকে আমাদের কিছু অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেবার যে চিন্তাভাবনা নিয়েছেন, তারই এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বিডিএর সম্মানীয় চেয়ারপারসন কাকুলিতা মহাশয়া, আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের অচিন্ত মণ্ডল মহাশয়, আমাদের রঞ্জিত শাহ মহাশয়, তারক সাহা, সম্মানীয় উদার কোরআন মহাশয়, আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা রয়েছেন এবং প্রেস ক্লাবের সমস্ত আমার সম্মানীয় সদস্যরা এবং যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, আমার মায়েরা, বোনেরা, দিদিরা রয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। প্রতি বছরই এই বেঙ্গল প্রেস তারা চেষ্টা করেন এই দুর্গাপুজোর সময় কিছু মানুষের হাতে নতুন কাপড় দেওয়ার জন্য, কারণ আমরা মনে করি আমাদের দুর্গাপুজো হচ্ছে আমাদের বাঙালিদের কাছে সব থেকে বড় উৎসব। এই উৎসবকে নিয়েই এখন থেকে মানুষ আনন্দে মেতে উঠেছেন এবং আমাদের সব থেকে বড় ব্যাপার এই পুজোতে আমরা সবাই চেষ্টা করি একটা নতুন জামা কাপড়।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।